কে জানি লিখেছিল, আমার হাতে নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলোর মধ্যে একটা বড় জিনিস হলো আমি নিজেই। জীবনের কোনো না কোনো পর্বে আপনি এই ব্যাপারটা নিশ্চিত বুঝতে পারবেন। আপনি জানবেন এমন অনেক কিছুই ছিল যা আপনি না করলেও হতো, এমন অনেক কিছুই ছিল আপনি যা চাইলেই পারতেন, কিন্তু আপনি করেননি। কেন করেননি তার উত্তর আপনার কাছে নেই। আপনার কষ্ট বাড়বে, এটা আপনি কাউকে বুঝাতে পারবেন না। যার কষ্ট সেই বুঝে, অন্যদের এত ফিল হয় না। আমরা নিজেদের নষ্ট করি, ভুল সিদ্ধান্ত নেই, নিজের আবেগের কাছে হেরে যাই, নিজের ভালো বুঝতে পারি না, মন নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। যে আপন না তাকে আপন ভেবে বসে থাকি। জীবনে ভুলের শেষ নেই। ভুল করতে করতেই নিজের জীবনটা নিজেই নষ্ট করে দেই একদম হাতে ধরে।